নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
না, এটা তো বাংলার সংস্কৃতির পরম্পরা যে আগে আপনারা দেখবেন পাড়ায় পাড়ায় বিজয় সম্মিলনী হতো। আমরা বাঙালি সেই পরম্পরাকে রক্ষা রেখেই Mamata Banerjee র নির্দেশে, আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাইডেন্সে আমরা সারা রাজ্য জুড়ে আমরা বিজয় সম্মিলনী করছি। এটা পারস্পরিক মেলবন্ধন, যেটা বাংলার কৃষ্টি সংস্কৃতির ধারক বাহক।
বাগদা পশ্চিম ব্লকের যে আজকে বিজয় সম্মেলন, আমি ধন্যবাদ জানাব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কেননা ভারতবর্ষে এটা কোথাও হয় না। পুজো আমরা করি, আনন্দ করি, কিন্তু পরবর্তীকালে যে মানুষকে নিয়ে তাদের বিজয় সম্মেলন, তাদের একটু মিষ্টিমুখ করা, এটা কিন্তু কোথাও হয় না। আমি এবং বলবো যে বাগদা পশ্চিমবাংলার প্রচুর লোক আজকে এসেছে, বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ, তার ভিতর দিয়েও আমি বলবো যে এই যে সংঘবদ্ধ হয়ে তারা কাজ করছে, আমি তাদেরকেও বলবো যে সত্যিই খুব গর্বিত। আজকে কানায় কানায় ভরে গেছে টাউন হল এবং আরও বাইরে প্রচুর লোক আছে। আমি বলবো সংঘবদ্ধ এরপরে লড়াই, এবং আগামীতে এসইআর চালু হয়ে গেছে, মানে যেটা সেটা তো ভয়াবহ পরিস্থিতি, সেটাকে নিয়ে আমাদের লড়াই।